Wow, very beautiful. এগুলো কি তা? ওয়াও,
হ্যাঁ রাকিব, আপনি দেখতে পাচ্ছেন সরাসরি ঠান্ডা ধরা নিয়ে এই চলছে কিন্তু কিছু বলে।
অনেক কষ্টে আমি একটি সান্ডা ধরছি, সান্ডা সহজে পাওয়া যায় না। ড্যাং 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 ড্যাং, সবাই কান খাড়া করে শোনেন, অসময় টিভির সাথে আপনারা সবাই থাকেন। এখন দেখবেন অসময় টিভির কিছু শিরোনাম তথ্য। বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলায় চৌষট্টি জেলার মধ্যে একটি জেলায় বৃষ্টি হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের শরীয়তপুর ডিস্ট্রিক্ট। সেই শরীয়তপুর ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে না, আবহাওয়া সংগঠন বলতেছে বৃষ্টি আজকে হবে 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 না কেন, হতেই হবে, কিন্তু বৃষ্টি আসলে হতেই চলেছে। কিন্তু গাইস আপনারা জানেন, সরাসরি আমরা জানাবো না, কারণ এখন চলে যাব আমরা সরাসরি সেই আমাদের ইমরান খানের সাথে।
ইমরান কলি কে? ওর নাম ইমন।
আরে শালা তুই কি বোবা?
ও ও ও ও ও।
চলে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ রাকিব, হ্যাঁ হ্যাঁ লাইন ক্লিয়ার আছে, আমি শুনতে পাচ্ছি। আমি এখন চলে এসেছি পালেরচর। পালেরচরে আমাদের সেই ছাপড়ি টিকটকারের জায়গায়, সেখানে অনেক ছাপড়িরা ইয়ে হয়, তো সেখানে এসেছি। দেখা যাক এই এক বিদেশি ছাপড়ি আসতেছে আমাদের সামনে, দেখি কি বলে।
World is to my country of my technology. Wow, very beautiful. এগুলা কি তা? Wow wow, very nice chocolate. দাদা এটা কি চকলেট?
এটা তো চকলেট না, এটা তো আমাদের বাংলাদেশের চকলেট না।
ইয়েস, কি?
আপনি কোথায়, কোন দেশ থেকে আসছেন?
Russia, Russia.
Russia নাকি এইগুলো চকলেট নাকি?
ইয়েস ইয়েস, এগুলো তো খুবই ডেঞ্জারাস চকলেট, খুব পিনিক হয়।
ও আল্লাহ মা, ওটা কি বলে? এটা কি, এটা কি ইয়া নাকি?
ইয়েস ইয়েস, এটা তো চকলেট।
কিভাবে চকলেট এটা?
আরে এটা তো আমাদের বাইরের দেশে একশো এক টাকা দিয়ে বিক্রি হয়।
এটা দিয়ে আমাদের দেশে এই যে গরুর গোবর, আমরা যেটাকে গোবর বলে থাকি বাংলা ভাষায়,
ওয়াও, এগুলো তাহলে কোথা থেকে আসলো?
এগুলো গরুতে পটি করে তো, তো সেই সেইগুলো আমরা এখানে রোদ দিয়ে এটা আর কি পরে।
Cow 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 is very বজ্র।
Yes yes.
হ্যাঁ ইমন, আপনার কথাটা আমি শুনতে পেরেছি। এখন আমরা খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম। আসলে বিদেশ থেকে আমদানিকৃত সেই টিকটকার ছাপরি নাকি আমাদের দেশে বাঙালিদের পটি, গরুর cow cow cow. This is money the bag is of my technology. So এই টেকনোলজির যুগে কতগুলা আসলে সম্প্রদায়ের লোক থাকে সেটা আমরা বোঝাতে পারতাম না। এখন আমরা চলে যেতে চাচ্ছি এই সৌদি আরবের যেই সৌদি আরবের যেই ইসের ছেলে, আপনার কফিলের ছেলেরা যে সকল সান্ডা ধরে ধরে সান্ডা ধরে ধরে কি সুন্দর যে খাচ্ছে সেটা আমরা কিন্তু বুঝাতে পারতেছি না। সেই সান্ডা বাংলাদেশে চলে এসেছে, কিছু লোক তা নিয়ে হস্ত দৌড়াদৌড়ি এবং ফালাফালি খ্যাতগুলোকে নষ্ট করছেন। সো আমরা এখন চলে যাব সরাসরি, ইমন সেখানে চলে গেছে, এখন আমরা চলে যাব সান্ডার কাছে।
রাকিব, এবার লাইনটা এবারও ক্লিয়ার আছে, আগের বারের মতো সমস্যা নেই। তো আমি এখন চলে চলে যেতে চাই যে বাংলাদেশে যে পরিমাণ ভাইরাল হয়েছে ঠান্ডা, সেই ঠান্ডার দেখা যায় কিছু দেখা যায় কিনা। ওই যে ওই যে দেখা গেছে ঠান্ডা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। ভাই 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 শুনেন, একটা কথা আছে ভাই, ভাই ভাই শুনেন, ভাই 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 ভাই
এই তো ঠান্ডা, এই সরো, এই ঠান্ডা ধরতাছি, এই মেয়ে সরো, ঠান্ডা, এই যে ঠান্ডা পাইছি, এই ঠান্ডা, ঠান্ডা পাইছি,
ভাই আপনার কাছে জিজ্ঞেস করা হইতেছে। হ্যাঁ রাকিব, আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা ধরার জন্য হইচই হইচই লেগে গেছে।
ঠান্ডা
হ্যাঁ রাকিব রাকিব আপনি দেখতেই পাচ্ছেন।
ঠান্ডা, এই যে ঠান্ডা ধরছি, ধরছি,
হ্যাঁ রাকিব রাকিব আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে হুল্লাচিল্লা লেগে গেছে, ঠান্ডা নিয়ে কিভাবে কি লেগে গেছে দেখতে দেখতে থাকেন।
এই ঠান্ডা ধরছি, ধরছি, ধরছি।
কিছু বলেন আপনি, ঠান্ডা ধরছেন এবারে কিছু বলেন।
অনেক কষ্টে আমি একটি ঠান্ডা ধরছি। ঠান্ডা সহজে পাওয়া যায় না, আপনি জানেন। ঠান্ডা না, ঠান্ডা ধরতে আহ আল্লাহ রে, ঠান্ডা ঠান্ডা ধরা।
ঠান্ডা তো ছুটে গেছে,
এই মিয়া তোমার লিগা সরছে মিয়া,
ধরেন ধরেন আবার ধরেন, ওই ঠান্ডা যায় না এখন আস্তে আস্তে ধরেন ধরেন ধরেন।
তা ঠান্ডা যায় নাই, তুমি এখানে তুমি এখানে মাইকটা ধরতে আইছো কে?
আমি তো অসময় টিভি থেকে এসেছি।
একটা ঠান্ডা বাংলাদেশে দুই লক্ষ টাকা বিক্রি হয়, দেড় কেজি ওজনেরটা।
ধরেন ধরেন আবার আছে আবার আছে, ধরেন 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 ধরেন।
হন মিয়া তুমি ধরেন, আমি ধরিয়া লই আসি।
হ্যাঁ রাকিব, আপনি দেখতে পাচ্ছেন সরাসরি ঠান্ডা ধরা নিয়ে এই চলছে কিন্তু। হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনি,
ঠান্ডা ঠান্ডা ধরছি খাপ্পা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ঠান্ডা আবার ধরা পড়ে গেছে। এবার আপনার অনুভূতিটা বলেন।
এই মিয়া তুমি সরো, ঠান্ডা একটা ঠান্ডা পাইলে দুই লক্ষ টাকা বিক্রি হয়, দেড় কেজি ওজনের ঠান্ডা, এটা তো পাইছি দশ কেজি ওজনের একটা ঠান্ডা।
দেখতে পাচ্ছেন আমরা এখন অসময় টিভি থেকে যেটুকু জানার জানার শেষ খবর সেটুকু জানাই দিলাম আমরা।
শেষ সংবাদ।
ঠান্ডা ধরার এই মধ্যে আমার আর কোনো ই নেই, এখন আমি বিদায় নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। আর ইমন, আপনাকে খুবই ধন্যবাদ আসলে আপনি দুপুরের শেষ সংবাদটা দেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই থাকবে। অসময় টিভির সাথে আপনারা সবাই থাকছেন, থাকবেন, আরো দূর এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমরা বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রাকিব।